আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মাদরাসাতুর রাহমান আল ইসলামিয়ার হিফজ বিভাগের যে ভবনটা, আলহামদুলিল্লাহ সহযোগিতা হয়ে গেছে আপনাদের সাহায্য সহযোগিতার কারণে। পাশাপাশি ওই জায়গাতে একটা বিল্ডিংয়ের কাজ কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ আরম্ভ হয়ে যাবে। এর জন্যই আজকে এই যে ইটগুলা ভাঙ্গানো হচ্ছে, মেশিন দিয়ে ইটগুলা ভাঙ্গানো হচ্ছে। পাশাপাশি আজকের ভিতরেই এই ইটগুলা ভাঙ্গা শেষ হয়ে যাবে। তো আপনাদেরকে চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে মাদরাসাতুর রাহমান আল ইসলামিয়ার এই কাজগুলা দেখানোর জন্য। এই দেখছেন পিছনে একটা মসজিদ নতুন, অনেকদিন হয়ে গেছে কাজটাই সম্পূর্ণ হয় না। পাশাপাশি আমাদের পুরনো মসজিদ সো সবগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি যেন আপনাদেরকে, অনেকে আমাদের ভাই দেশ বিদেশের মধ্যে আছেন, বিদেশের মধ্যে আছেন, হয়তো ওনারা দেখবেন যে কাজগুলা হচ্ছে। পাশাপাশি এখানে যে মসজিদের ভিতরে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে। আমাদের পুরনো যে মাদ্রাসা ছিল, মাদরাসাতুর রাহমান আল ইসলামের পুরনো সেই মাদ্রাসা, ওই যে যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন ওইটাই আমাদের পুরনো মাদ্রাসা। তো আপনাদের দান সাদকারে আল্লাহ কবুল করেন, আর পাশাপাশি সবার মেহনতকে আল্লাহ কবুল করেন। আর ইনশাল্লাহ দিনই প্রতিষ্ঠানগুলোর কাজগুলো এভাবে এগিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতার কারণেই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং <clears throat> নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম।